আসসালামু আলাইকুম। আজকে কোথায় যাচ্ছি অবশ্যই কমেন্টে জানাবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলেই বলতে পারবেন কোথায় যাচ্ছি। তো আমাদের সামনেই চরমোনাই রোড, আমরা এবার হাতের ডানে ঢুকে যাব, আর হাতের ডানেই চরমোনাই রোড। আজকে আমার সাথে আছে আপনাদের ভাবি, আর আপনাদের ভাবিকে নিয়েই চলে যাচ্ছি কোথাও এক জায়গায়। লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বলতে পারবেন কোথায় যাচ্ছি। এখন আমাদের গন্তব্য হয়েছে বিশ্বাসের হাট, ফলের দোকান। তো আমরা প্রথমে যাব বিশ্বাসের হাট। আর মাঝখানে বলে রাখি, এটা হচ্ছে চরমোনাই ব্রিজ। অনেকেই এই চরমোনাই ব্রিজে কখনো আসেন নাই। আমরা যাচ্ছি সকাল দশটার দিকে। তো দশটার দিকে দেখি হালকা হালকা রোদ আছে, তো এই জন্য ব্রিজে কোনো লোকজন তেমন একটা নাই, কিন্তু হালকা রোদের ভিতরেও কিন্তু আবহাওয়াটা খুবই ভালো লাগতেছিল আমাদের কাছে, কেননা আমরা ভ্যানে ছিলাম, আমাদের গায়ে ফরফরা বাতাস লাগতেছিল। আমাদের এক কাকা ভ্যান চালাইতেছিল, আর ফরফরা বাতাসে গায়ে গায়ে লাগতেছিল, খুবই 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 ভালো লাগতেছিল, যেটা বলে বোঝানো যাবে না। আর আমরা এই যে ছোট পথ ধরে, এই পথটা অনেকেই চিনেন, একদম ব্রিজের পাশ ঘেঁষেই এই পথটা গেছে। তো এই পথ ঘেঁষে আমরা যাচ্ছি বিশেরহাটের দিকে। আর এখানে একটা মাদ্রাসা ছিল, এই মাদ্রাসার ছেলে পেনরা এখানে খেলা করতেছিল। আর ওই যে সামনেই দেখা যাচ্ছে বিশ্বাসের হাট। তো এই বিশ্বাসের হাট থেকে আমরা একটা ফলের দোকান ঢুকবো, একটা ফলের দোকান থেকে কিছু ফল কিনবো, ফল কেনাকাটা করে আরো কিছু কিনবো, কিনে চলে যাব গন্তব্যে। তো আমরা কোথায় যাব অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এই যে আমরা ফলের দোকানে চলে আসছি, এখান থেকে আমরা সব ভিডিওটা নিতে পারি নাই। আমরা এখান থেকে মালটা নিছি, আপেল নিছি, তারপরে হচ্ছে ড্রাগন ফল নিছি, আঙুর নিছি। এগুলো নেওয়ার শেষে এই যে আমাদের বস্তা, এক বস্তা হইছে, আর উপরে কত রিসিভ সাজিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো কথা বলতেছিলাম আপনাদের ভাবির সাথে, আসলে যেগুলো বলতেছিলাম যে টিকটকার নিয়ে কিছু কথা বলতেছিলাম, যে মানুষ তো আমাদেরকে টিকটকার মনে করে, আসলে যে আমরা কি ভিডিও বানাচ্ছি এটা রিলস বা টিকটক, এটা মানুষ কিন্তু বোঝে না। মানুষ সবাই কিন্তু রিলস মনে করে না, এটা মনে করে যে আমরা টিকটক করতে থাকি। আর এখানেই কিন্তু আংটি তার নাতিকে ছেড়ে দিয়ে সে মনের সুখে হেঁটে যাচ্ছে, কিন্তু তার নাতনি হাঁটতে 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 রোডের মাঝখানে চলে যাচ্ছিল। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি চাঁদের হাট। আর চাঁদের হাট আসার পরে আমি ভিডিওটা অত ভালোভাবে করতে পারি না এখানে, এই জন্য খুবই দুঃখিত। আর সামনে আমাদের জন্য একজন অতিথি অপেক্ষা করছে, যে আমাদের রিসিভ করতে আসছে। ওই যে ওই কালো গেঞ্জি পরা দেখা যাচ্ছে আমাদের যে রিসিভ করতে আসছে, এই যে সে চলে আসছে, এসেই একটা হাসি দিছে। তো <clears throat> ওখানে কিছুটা সমস্যার কারণে ভিডিও করতে পারি না। আর এখানে হয়েছে গিয়া তাদের বাসার সামনে খুব সুন্দর একটা জায়গা। ওই যে লাল টিন দেখতেছেন ওটা একটা মসজিদ। আর ওই অনেক সুন্দর করে অনেক বড় একটা ঘাটলা বাঁধানো। এই পুষ্করিণীটা এবং মসজিদটা, ওই পাশে একটা ঘর, সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ লাগতেছিল। আর আপনাদের ভাবি কিন্তু তার ভাইকে পেয়ে সে অনেক খুশি। তো আমরা আরো একটা ছোট রাস্তা ধরে একটু এগিয়ে যাচ্ছি, একটু সামনেই আমরা যে বাসায় যাব ওই বাসা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে কোথায় যাচ্ছি অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্তই আমাদের শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমরা কোথায় আছি অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে যদি না জানান তাহলে হবে না। আমরা কোথায় আছি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার।